Hello guys, welcome to my channel. আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে ঘরে spa করা যায়। প্রথম করতে হবে তোমাদের শ্যাম্পু, সেটাই আজকে তাহলে দেখাই। তাহলে চলো let's go. Shampoo করা হয়ে গেছে, দেখো পুরো জট হয়ে আছে চুলে। তারপরে এবারে দেখাবো কিভাবে শ্যাম্পু করে আমি চুলটাকে খুলে নিয়েছি। এবারে তোমাদের দেখাবো কিভাবে spa step by step. Okay, চলো এবার কি করব, এবার চুলটাকে দুভাগ করে নেবো। দেখো সবটা চুলে মারাত্মক জট হয়ে গেছে, ওটা ছাড়ালে ভালো হয়, চুলটা ছাড়াতে হবে চুলের মধ্যে, না হলে পসিবল হবে না স্পা ক্রিমটা লাগানো। প্রথমে চুলটাকে আমি দিয়ে ছাড়িয়ে নিই। এই দেখো চুলে কালার করেছি, বলো কেমন হয়েছে জানি তোমাদের ভালো লাগবে সবাই, বাট করেছি তোমাদের ভালো লাগার জন্য, তাতে তোমরা দেখি হ্যালো বলো আর আমাকে একটু ফলো করো, সাবস্ক্রাইব করো। আর কি বলবো, আমি চুলটা আঁচড়াতে থাকি, প্রথমে ছাড়িয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। ঠিক আছে, চলো। এবার নিয়ে নিয়েছি একটা বাটি, একটা স্পুন, স্পুন ঠিক নয়, কাঁটা চামচ মতো নিয়ে নিয়েছি, কারণ আমার কাছে স্পুন ছিল না। আর একটা নিয়েছি সিরাম, আর একটা নিয়েছি হলো তোমার বায়োটিকের, ম্যাট্রিক্সের বায়োটিকের spa ক্রিম। তো আমি সচরাচর এটা দিয়ে করি না, অ্যাম্পিউজ দিয়েই করি। তো আমার কাছে এখন অ্যাম্পিউজ নেই, তো আমাকে করতে হবে, কারণ আমি আগের দিনকে চুলে কালার করিয়ে এসেছি। আর কালার করানোর ফলে কি হয়েছে যে আমার প্রথমে করব কি, এই spa ক্রিমটা এবার বক্সটা খুলে নিয়েছি। এবার নিয়ে নিই আমার চুলের পরিমাণ মতন স্পা স্পা সরি এক স্পুন নিলাম, আর এক স্পুন নিই, বুঝতে পারছি না আর লাগবে কিনা, আর এক স্পুন মতো নিয়ে নিচ্ছি। বেশ, আর এক স্পুন নিচ্ছি, একটু তুলে দিব কি ভাবছি, না এতটাও লাগবে না, একটু তুলে দিলাম। তোমরা তোমাদের চুলের লেন্থ বা কতটা চুলে তোমার লাগবে সেই অনুযায়ী নিও। এবার বন্ধ করে দিলাম এটা, চলো। আর এর মধ্যে ঢেলে নেব সিরাম। দাঁড়া, এবার এটাকে মিক্স করতে হবে। এটা আমি এবার এটাকে করতে হবে মিক্স। দেখো এরকমভাবে মিক্স করতে থাকবে এটাকে। এটাকে যে ক্রিমি ক্রিমি ভাবটা থেকে একটু থলথলে ভাব আসবে একটা, দাঁড়াও, তার জন্য আমাকে একটু জল নিতে হবে। ওয়েট, একটু জল নিয়ে নিলাম সামান্য, এই হয়ে যাবে। আবার মিক্স করা শুরু করলাম। এবার দেখো যে ক্রিমি ভাবটা থেকে থিকি থিকি ভাব এসছে, একটা থিকনেস হয়ে গেছে। হুম, এটাকে ভালো করে মিক্স করতে হবে। চুলটা আমার হয়ে গেছে ছাড়ানো দুভাগ করে। এইবারে আমি লাগাবো spa ক্রিম। কিভাবে? এরম ছোট্ট ছোট্ট করে লেয়ার নিতে হবে, এরম ছোট্ট ছোট্ট করে লেয়ার নিয়ে লাগিয়ে নিতে হবে পুরো চুলে, পুরো তোমার মাথার চুলটা লাগিয়ে নিতে হবে। স্ক্যাল্পেও যদি লেগে যায় স্ক্যাল্পে তো কোনো অসুবিধা নেই, কারণ spa ক্রিম কন্ডিশনারের মতো নয়। spa ক্রিম তোমার লেগে গেলেও কোনো অসুবিধা হবে না, কোনো ক্ষতি হয় না। এরকম করে লাগাতে থাকো, এইভাবে নিয়ে এইভাবে লাগাতে থাকো পুরো চুলটাতে। এবার টেনে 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 যাতে ক্রিমটা চুলের মধ্যে যায়, তাহলেই চুলটা প্রোটিন পাবে। টেনে টেনে তুমি দেখবে তোমার হাতের ক্রিম সব শেষ হয়ে যাবে। আর আমার স্ক্যাল্পে লেগে গেলেও কোনো অসুবিধা নেই, যেটা বললাম। তো এবারে এরকম করে নিয়ে পুরো চুলটাই আমি লাগিয়ে নিই ততক্ষণ, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কী করতে হবে। চলো ওয়েট। এবার লাগিয়ে নিয়েছি পুরো চুলে spa। দেখে নাও, পুরো চেটে পুটে বাটিটা চেটে পুটে লাগিয়ে নিয়েছি, কারণ যেরকম আমি মাংস চেটে পুটে খাই বাটি, spa মানে কোনো কিছু ছাড়ি না। আমি মারাত্মক কিপটা, আমার একটু ব্লগে থাকো দেখো কিপটেমি পরিমাণে আমি তোমাকে দেখাবো। আর সবচেয়ে আমি যখন যাবো মার্কেট করতে তখন দেখাবো কীভাবে আমি বার্গেনিং করি, সেখান থেকে তোমরা শিখে নেবে বার্গেনিং করো। তোমার ব্লগগুলো একটু ফলো করো, ওকে? এবারে আমি বেঁধে নিচ্ছি চুল। spa ক্রিমটা পুরোটা লাগিয়ে নিয়েছি মাথায়, লাগিয়ে নিয়ে একটা ক্লেচার দিয়ে লাগিয়ে নেবো। বাট এখন ক্লেচার আমার কাছে নেই, তো একটা ক্লেচার লাগাবো। ক্লেচার লাগানোর পরে দেখাচ্ছি। ক্লেচার আমি খুঁজে পাইনি, তাই জন্য মাথায় লাগিয়ে নিয়েছি। কি সেটা তোমাদের দেখাচ্ছি, দেখো।
চামচটাকেই আমি লাগিয়ে নিয়েছি মাথায়, আমি খুঁজে পাইনি পেঁচা। তো আমি এবারে কী করবো, এটাকে পনেরো মিনিট রেখে দেবো এইভাবে। তারপরে কী করি দেখো, এবার মাথায় লাগিয়ে নেবো একটা পলিথিন, একটা মুড়ির প্লাস্টিক পেয়েছি, সেটাকেই লাগিয়ে নিচ্ছি এখন, কারণ এরপরে পনেরো মিনিট রাখতে হবে বলেছিলাম, এই পলিথিনটা ঢেকে রাখতে হবে। ও ঢুকছে না, কারণ এরপরে একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, তবে সেটা পনেরো মিনিট রাখার পর, এখনো পনেরো মিনিট হয়নি, আমি এক্ষুনি জাস্ট লাগালাম এটা। লাগিয়ে আমি পনেরো মিনিট রেখে দেবো, তার মধ্যে তুমি ঘরের কোনো কাজও করে নিতে পারো, ঠিক আছে? চলো এবার পনেরো মিনিট হয়ে গেছে, এটাকে খুলবো। এর উপরেই কী করবো, আমাকে হেয়ার ড্রায়ার দিয়ে হিট দিতে হবে, ঠিক আছে? আমার কাছে আছে হেয়ার ড্রায়ার, আর যদি তোমাদের কাছে হেয়ার ড্রায়ার না থাকে তাহলে করে নেবে হচ্ছে কি একটা হট টাওয়াল করে নিতে পারো। হট টাওয়ালটাকে গরম জলে চুবিয়ে এটাকে নিগড়ে তিনবার লাগাবে, তিনবার দিয়ে জড়াবে, জড়ালেই হয়ে যায়। চলো দেখে নিই কীভাবে ড্রায়ারটা দিই। তুমি ওটাকে তারপরে আরও আধা ঘন্টা রাখতে হবে, যেরকম এটাকেও আমি আরও আধা ঘন্টা রাখবো এইভাবে। তোমার এটা দেওয়ার পরে, ড্রায়ারটা লাগ দেওয়ার পরে আমি আরও আধা ঘন্টা রাখবো। তার আধা ঘন্টা রাখার পরে কি করব, এটাকে খুলে, প্লাস্টিকটা খুলে ভালো করে নর্মাল জলে এটাকে ওয়াশ করে নেবো মাথাটা, করে নিয়ে তোমাদেরকে দেখাবো যে এবার চুলটা কেমন ছিল আর আগে চুলটা তোমরা কেমন দেখেছিলে। চলো let's go, দেখে নিই। হয়ে গেছে, এইবারে ওয়াশ করা হয়ে গেছে। এইবারে দেখাবো তোমাদের চুলটা কেমন হলো। হালকা হালকা ভিজে আছে, এরপরেও একটা কাজ আছে, ওয়াশ করে নিয়ে ভালো করে মুছে নিতে হবে, এরকম করে ভালো করে মুছে নেবে জলটা না ঝরে। তুমি ড্রায়ার দিয়েও শুকিয়ে নিতে পারো, কিন্তু তার আগে সিরামটা লাগিয়ে নিতে হবে, এটাই কাজ। সিরামটা লাগিয়ে নাও।
হয়ে গেছে সিরাম লাগানো। এইবারে চুলটাকে আঁচড়ে তোমাদের দেখাবো আগে কেমন ছিল আর এখন কেমন হলো। প্রথমে ভাগ করে নিই মাঝখান থেকে, মাঝখান থেকে ভাগ করে নিয়ে এইবারে চুলটাকে আঁচড়াবো। দেখো দেখো কিরম স্মুথলি যাচ্ছে, দেখো কেমন জট হয়েছিল প্রথমে, দেখো পুরো স্মুথ হয়ে গেল ব্যাপারটা। সব ব্যাপারটা পুরো সিল্কি শাইনি অ্যান্ড স্মুথি হয়ে গেল। দেখো দেখাই তোমাদের ভালো করে, দেখো যা খুশি তাই এখন করতে। দেখো কতটা স্মুথ হয়েছে, দেখো খালি হাতটা কিভাবে বেরিয়ে যাচ্ছে, দেখো কতটা স্মুথ হয়েছে। আগে কি ছিল চুলটার, এখন কতটা সুন্দর হয়ে গেছে দেখো। যদি আমার স্পা রেমেডিটা ভালো লাগে, কিভাবে তোমরা ঘরে করতে পারবে সেটা দেখে ভালো লাগে, please subscribe my channel and like please. Bye.